কোরআন বিরোধী অনেক কিছু শরীয়তের মধ্যে আছে। প্রত্যেকটা মানুষের জীব হিসেবে তার কিছু অধিকার আছে, সে অধিকার আপনি তার কাছে হরণ করে নিতে পারেন। আমাদের যে তথাকথিত শরিয়া আছে তার মধ্যে অনেক কিছু আছে, এটা কিন্তু এই অধিকার হরণ করে। কোরআন বিরোধী অনেক কিছু শরীয়তের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম মাজারপন্থী সুন্নি ভাইয়েরা, কয়দিন এই ফরহাদ মাজহারের অনেক রকমের মানে ভিডিও আপনারা শেয়ার করছেন এবং ফরহাদ মাজহারকে আপনাদের নিজেদের পীর মনে করতেন, এরকম অনেক সুফিবাদী সুন্নিপন্থী ব্যক্তিদেরকে আমি দেখছি। অথচ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সেই প্রথম থেকে এই ফরহাদ মাজহারের বিরুদ্ধে বলতেছে। এই farhad mazhar এখন কি পরিষ্কার করলো যে সে বর্তমানে শরিয়াতকেই সে বিশ্বাসী না, সে বলতেছে যে তথাকথিত শরিয়াত, সে বলতেছে কোরআনের সাথে নাকি শরিয়াতের মানে অনেক অমিল রয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ এই শরিয়াত মেনে যারা আমাকে দেখছেন, বিশেষ করে সুফিবাদী নামদারি, যারা নিজেদেরকে সুফি মনে করেন, যারা মনে করেন আপনারা পীর আউলিয়ার ভক্ত, আমি আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখা যেতে যাই, এই শরিয়াত মেনেছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, এই শরিয়াত মেনেছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, এই শরিয়াত মেনেছে ইমাম গাজ্জালি, এই শরিয়াত মেনেছে কুতুবুদ্দিন কাকি, এই শরিয়াত মেনেছে হাসান বসরি, এমন করে অসংখ্য অলি আউলিয়া পীর মাশায়েখ এই শরিয়াত মেনে তারা মুসলমান হয়েছে। আজকে যারা ফরহাদ মাজহারকে মানে পীর মনে করতেন, যারা তার ভিডিওগুলো শেয়ার করেছেন এবং মনে করেছেন যে মাজারের পক্ষে দুইটা কথা বললো তার মানে আপনাদের পক্ষে সে কথা বলেছে, অথচ এখন সে কি বলতেছে, শরিয়াতের বিরুদ্ধে বলতেছে। এই লোক তো মুরতাদ, সে তো মুসলমানই না, একজন অমুসলিম, ইসলামের চির শত্রু সে। এমন ব্যক্তিকে আপনারা সাপোর্ট করতেছেন। এবং 24শে জুলাইয়ের যে আন্দোলন, সে আন্দোলনে ইসলামপন্থীদের বড় একটা অংশ তাদের অবদান ছিল, অথচ উপদেষ্টা মণ্ডলের মধ্যে এমন একজন মুরতাদকে ঢুকানো হলো যে এখন শরীয়তের বিরুদ্ধে কথা বলতেছে, এবং যিনি শরীয়তের বিরুদ্ধে কথা বলে সে তো স্বয়ং কোরআনের বিরুদ্ধেই কথা বলল। যদিও সে বলতেছে সে কোরআনের পক্ষে, কিন্তু শরীয়তের বিরোধিতা করা মানে কোরআনের বিরোধিতা করা। আর এই শরীয়তের প্রণেতাকে, এই শরীয়ত তো সৃষ্টি করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং শরীয়তের যত নিয়ম কানুন আছে যদি কেউ অস্বীকার করে তাহলে তো সে কোনোভাবেই মুসলমান থাকতে পারে না। সুতরাং এরা কারা? এবং সুফিবাদী নাম দিয়ে এরা ইসলামকে অবমাননা করতেছে, ইসলামকে বিতর্কিত করতেছে, এরা প্রকৃতপক্ষে ইসলামকে লালন করে না, এরা বিশ্বের বুকে ভিন্ন ধর্মের কাছে ইসলামকে কলঙ্কিত করতে চাচ্ছে। এজন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বারবার বলেছে যে সুফিবাদী ইসলাম আর এই যে এই টাইপের যে মানে ফরহাদ মাজহারের মতো যে ব্যক্তিরা যারা শরিয়াতকে অস্বীকার করে, এরা আসলে ইসলামকে বিতর্কিত করতে চায়। এই কথাগুলো আপনারা অনেকে মানেন নাই, এখন আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেল। আমার কথা হচ্ছে কি, দেখেন, যাকে তাকে আপন মনে করবেন না, এই ব্যক্তিদের উদ্দেশ্য ভালো নয়, এরা ইসলামকে কলঙ্কিত করতে চায়। আমাদের বাংলাদেশে আমরা অনেক রকমের মানুষ আছি, কওমি, জামাতি, সুন্নি, বা আমরা অনেক পন্থী মানুষ আছি, কিন্তু আমরা সকলেই শরিয়াতের উপরে বেস করে থাকি। আমাদের মূল থিম হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর সমন্বয়ে শরিয়াত তৈরি করে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা সেই শরিয়তকে মানি এবং আমরা সেই শরিয়তকে মানার জন্য চেষ্টা করি। যারা শরিয়তের বিরোধিতা করে বিরুদ্ধে বলে, যারা বলতে চায় শরীয়তের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই, এরা মুসলমান নয়, এরা গাদ্দার, এরা মুনাফিক, এরা ইসলামের চির শত্রু। এদের পক্ষে সাফাই গাইবেন না, আপনাদেরকে দয়া করে বলি। এবং এই ফরহাদ মাজহারকে দ্রুত উপদেষ্টা মণ্ডলী থেকে লাথি মেরে সরায় দেন, নয়তো কয়দিন পরে দেখবেন যে অন্তর্বর্তীকালীন সরকার এসব কুলাঙ্গারের জন্য সে প্রশ্নবিদ্ধ হবে এবং কদিন পরে হুজুররাই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে।